অসভ্যতা কোরো না, জীবনে জয়-পরাজয় আছে, স্মৃতি ইরানির পাশে দাঁড়িয়ে দলীয় কর্মীদের বার্তা রাহুলের। স্মৃতি ইরানির পাশে দাঁড়িয়ে এবার দলীয় নেতাকর্মীদের বার্তা দিলেন Congress নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শুধু দলীয় কর্মী নন, বিজেপি নেত্রী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর নিন্দকদের উদ্দেশ্যেও রাহুলের বার্তা, স্মৃতির বিরুদ্ধে অবমাননাকর ভাষা থেকে বিরত থাকতে হবে। এক্স (সাবেক টুইটার) হ্যান্ডলে Congress নেতা জানান, মানুষকে অপমান করা দুর্বলতার লক্ষণ। শুক্রবার রাহুল সমাজমাধ্যমে লেখেন, জীবনে জয়-পরাজয় ঘটেই। আমি সকলকে এই বিষয়ে স্মৃতি ইরানির বা অন্য কোনো নেতার প্রতি অবমাননাকর ভাষা ব্যবহার না করার আহ্বান জানাই। মানুষকে অপমান করা কোনোভাবেই শক্তি দেখানোর পর্যায়ে পড়ে না, বরং দুর্বলতার লক্ষণ। অমেঠির সঙ্গে গান্ধী পরিবারের সম্পর্ক অনেক পুরনো। 1977 সালে পূর্ব উত্তরপ্রদেশের এই আসনে প্রার্থী হয়েছিলেন রাজীব গান্ধীর ভাই সঞ্জয়। বিমান দুর্ঘটনায় সঞ্জয়ের অকালমৃত্যুর পরে 1981-র উপনির্বাচন হয় অমেঠিতে। সেই নির্বাচনে জয় পান রাজীব। 1991 সালের লোকসভা ভোট পর্বের মাঝে এলটিটিইর মানববোমায় রাজীবের মৃত্যুর পরে অমেঠি থেকে Congress রাজীব ঘনিষ্ঠ সতীশ শর্মাকে প্রার্থী করে। জয় পান তিনি। 1999 সালে অমেঠিতে প্রার্থী হয়ে নির্বাচনী রাজনীতিতে পদার্পণ করেছিলেন রাজীব। পত্নী সোনিয়া গান্ধী। তারপর থেকে এই কেন্দ্রে টানা জয় পেয়েছে Congress. সোনিয়ার পর অমেঠি থেকে লড়েন রাহুল। 2019 সাল পর্যন্ত এই কেন্দ্র থেকে Congress জয় পেয়েছে। তবে 2019 সালে পালাবদল ঘটে। সদ্যসমাপ্ত লোকসভা নির্বাচনে অমেঠী লোকসভা আসন থেকে লড়ে হেরেছেন স্মৃতি। Congress প্রার্থী কিশোরীলাল শর্মার কাছে লক্ষাধিক ভোটে হারেন তিনি। তাঁর হারের পরই নানা সময়ে স্মৃতিকে আক্রমণ করতে দেখা গিয়েছে Congress নেতা কর্মীদের। তবে 5 বছর আগে এই রাহুলের বিরুদ্ধেই জয় পেয়েছিলেন স্মৃতি। লোকসভা ভোট মেটার মাসখানেক পরে রাহুল কেন হঠাৎ স্মৃতির পাশে দাঁড়ালেন তা এখনও স্পষ্ট নয়।